যারা এখানে আমার বাড়ির কানটাতে এই যে আমাদের আজহারি সাহেবকে নিয়ে এসে কয়েকদিন আগে তাফসির মাহফিল করে গেলেন, তাই না? আচ্ছা, আমি নিরপেক্ষভাবে বলবো, জামাতের লোকরা একটু ভালো করে শুনেন, এটা কি তাফসির মাহফিল ছিল না তাফসির মাহফিলের নামে জামাতের শোডাউন, বিভাগের শোডাউন ছিল? বলেন তো ভাই আমার। ওই মিটিং এর সভাপতিকে, ওই মিটিং এর প্রধান অতিথিকে, ওই মঞ্চে জামাতের নেতারা ছাড়া, জামাতের ব্যক্তি ছাড়া অন্য কেউ ছিল? আর এটা নিয়ে যখন আমি বললাম যে এটা নিয়ে চাঁদাবাজি চলছে, তো বললো যে হারুন এখন আলেম বিদ্বেষী হয়ে গেছে। জামাত ইসলামের নামে এখন সকাল বিকাল যদি আপনি ইসলামের ফতোয়া চেঞ্জ করেন, পরিবর্তন করেন, কোরআন হাদিসের ব্যাখ্যা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত থাকবে। কোরআন হাদিস পরিবর্তন হবে না, পরিবর্তনযোগ্য নয়, কেউ করতে পারবে না। কি কথাটা ঠিক না বেঠিক? এখন আমি যখন 96 সালে ভোট করি, তখন জামাত ইসলামের পোস্টারে ছবি দেওয়া ছিল হারাম। আমার সঙ্গে কিন্তু লতিফুর রহমান বহুবার ভোট করেছে। আপনি দেখবেন 96 সালে, 2001 সালে লতিফুর রহমানের কোনো ছবি ছিল না পোস্টার, জামাত ইসলাম মনোনীত প্রার্থী। আর এখন মসজিদ কোন কথা, গোরস্থান কোন কথা, ঈদগাহ কোন কথা, যে কোনো জায়গাতে এখন আপনার জামাত ইসলামের প্রার্থীদের পোস্টার লাগিয়ে দিচ্ছে। আমাদের পোস্টার, আমাদের ব্যানার আমরা কোনো ঈদগাহতে, গোরস্থানে, মসজিদে লাগাই না। কথাটা ঠিক না বেঠিক বলছি? আমাদের পোস্টার লাগানো জায়েজ কি? এটা ঠিক? এখন এর ব্যাখ্যা কি দিবেন? সকাল বিকাল কি আপনাদের এই ধর্মীয় ব্যাখ্যা পরিবর্তন হবে?